ব্যক্তি বলতেছে, আল্লাহ, এই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় আমার দোকান থেকে ক্রয় করত, জিনিস নিত, কিন্তু এক বছর খাওয়ার পরে এই ব্যক্তিদেরকে কার্ডের মাধ্যমে হালখাতার দাওয়াত দিয়েছি, বিরিয়ানির আয়োজন করেছি, তারপরেও আমার টাকা পরিশোধ করে নাই। টাকা পরিশোধ না করে এই ব্যক্তি হজ করেছে, মাদ্রাসা বানাইছে, মসজিদ নির্মাণ করেছে, নামাজ পড়তে পড়তে পায়ের মধ্যে দাগ হয়ে গেছে, কপালের মধ্যে দাগ পড়ে গেছে। আল্লাহ, আজকে আমার দুনিয়ার পাপ চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে বলবে, হাজী সাহেব, দিয়া দাও, এই ব্যক্তির দোকানের টাকা পয়সাগুলো দিয়া দাও। তখন এই ব্যক্তিকে বলবে, আল্লাহ, আজকে কিয়ামতের ময়দানে টাকা নাই, পয়সা নাই, কি দিব? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবে, বান্দারে, আমল দিয়া দাও, আমল দিয়া দাও। তখন ওই ব্যক্তি আমলের বিনিময়ে এই জায়গা থেকে পার পেয়ে যাবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে বলে, জান্নাতে চলে যাও। দৌড় দিল জান্নাতের দিকে। আবার আরেক লোক দাঁড়াইলো, দাঁড়ানোর পরে বলতেছে, হাজী সাহেব, আপনার সাথে আরেকটা হিসাব আছে, আমার কাছ থেকে কত টাকা নিয়েছিলেন, কর্জা নিয়েছিলেন, কর্জে হাসানা, কিন্তু ওই টাকাটা আমাকে দেন নাই, এই জন্যে আজকে কিয়ামতের ময়দানে টাকা না দিয়ে এক পা অগ্রসর হতে পারবে না। সংক্ষেপে বলতেছি রে বাজান, এরকম ভাবে এই ব্যক্তিকেও আমল দিয়ে দিল, জান্নাতের গেট পর্যন্ত যাইতে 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 এই ব্যক্তির সমস্ত আমলগুলো শেষ হয়ে গেল। এখন বলেন, জান্নাতে যাইবে এই ব্যক্তি কালিমা পড়ে মৃত্যুবরণ করলো, ডান হাতে আমলনামা পাইলো। এই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া বলল, জান্নাতে চলে যাও। কিন্তু জান্নাতে যাইতে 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 এরকম আমল দিতে দিতে বান্দার সমস্ত আমল শেষ হয়ে গেছে। এখন এই ব্যক্তি কেমন করে জান্নাতে যাবে, প্রশ্ন হয় কিনা বলেন? তখন আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়াতে থাকা অবস্থা বান্দারে, কত কিছু করেছ, কিন্তু আজকে জান্নাতে সার্টিফিকেট পাইলা, কালিমা নিয়ে মৃত্যুবরণ করলা, ডান হাতে আমলনামা পাইলা, সার্টিফিকেট জান্নাতের পাইলা, তারপরেও তুমি হাজী সাহেব জান্নাত পর্যন্ত যাইতে পারলা না, জান্নাতে প্রবেশ করতে পারলা না, জান্নাতের গেট পর্যন্ত যাইতে যাইতে তোমার জীবনের সমস্ত আমলনামা শেষ হয়ে গেছে। এই ব্যক্তির 1000 বার হজ করলে কি লাভ হবে? 100 মাদ্রাসা নির্মাণ করলে কি লাভ হবে? 100 মসজিদ নির্মাণ করলে কি লাভ হবে? কোন লাভ আছে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও বান্দারে, এত কিছু পাওয়ার পরেও জান্নাত পর্যন্ত যাইতে পারলা না। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে বলবে, ওয়া মাওয়াহুন নার। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে কঠিন জাহান্নামে নিক্ষেপ করবে। একটু জবান খুলে।